বিপন্নপ্রায় প্রাণী ঘড়িয়াল রক্ষা এবং বংশবৃদ্ধির জন্য রাজশাহীতে চালু করা হয়েছে প্রজনন কেন্দ্র। রাজশাহীর পবা উপজেলার একটি পুকুর ঘিরে করা হয়েছে এই কেন্দ্রটি। মঙ্গলবার গাজীপুর সাফারি পার্ক থেকে এক জোড়া পুরুষ নারী ঘড়িয়াল নিয়ে এই প্রজনন কেন্দ্রে অবমুক্ত করা হয়। বন বিভাগ বলছে, মিঠা পানির ঘড়িয়াল বিলুপ্তির মুখে, তাই এর সংরক্ষণ জরুরি হয়ে পড়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রায় চার দশক আগে থেকে রাজশাহী কেন্দ্রীয় উদ্যানে ছিল দুটি নারী ঘড়িয়াল, অন্যদিকে ঢাকা চিড়িয়াখানায় ছিল চারটি পুরুষ ঘড়িয়াল। বিপন্নপ্রায় এই প্রাণীর বংশবিস্তারের লক্ষ্যে দুই হাজার সতেরো সালে ঢাকা চিড়িয়াখানা থেকে একটি পুরুষ ঘড়িয়াল আনা হয় রাজশাহীতে, আর এখান থেকে একটি নারী ঘড়িয়াল পাঠানো হয় ঢাকায়। রাজশাহীর ঘড়িয়াল জুটি গেল আট বছরে বেশ কয়েকবার ডিম দিয়েছে, তবে বাচ্চা ফোটেনি।
ঘড়িয়াল ছাড়লাম, আমরা আরও দুইটি মেল নিয়ে, ফিমেল মেয়ে ঘড়িয়াল আমরা নিয়ে আসব, একটা রাজশাহী জু থেকে এবং একটা রংপুর জু থেকে।
গবেষকরা বলছেন, ঘড়িয়ালের ডিম ফোটানোর জন্য দরকার উপযোগী পরিবেশ, যা নিশ্চিত করতেই এবার চালু করা হলো ঘড়িয়ালের প্রথম প্রজনন কেন্দ্র।
কোলাহলমুক্ত একটা জায়গায় ঘড়িয়ালের প্রাকৃতিক আবাসস্থল যেরকম হওয়া উচিত সেরকম একটা আবাসস্থল তৈরি করে এখানে ব্রিডিংয়ের জন্য চেষ্টা করছি এবং আমরা আশাবাদী যে সামনের সিজনেই হয়তো আমরা সাকসেসফুলি ডিম পাবো।
খুব শীঘ্রই এই প্রজনন কেন্দ্রের মাধ্যমে সুফল পাওয়ার আশা গবেষকদের। বংশবিস্তার ঘটলে ঘড়িয়াল ছড়িয়ে দেওয়া হবে দেশের নদ নদীতে।
ফিমেল এবং একটি মেল ঘড়িয়াল আমরা এখানে রাখবো, কিন্তু আমাদের আলটিমেট টার্গেট হচ্ছে এখানে তিনটা ফিমেল এবং একটি মেল রেখে এখানে আমাদের ব্রিডিং করিয়ে এখান থেকে বাচ্চা ফুটিয়ে প্রাকৃতিক পরিবেশে ছাড়িয়ে দেওয়া।
বন বিভাগের এই উদ্যোগ সফল হলে কয়েক বছরের মধ্যেই পদ্মা ও যমুনায় বিলুপ্ত প্রায় ঘড়িয়ালের দেখা মিলবে বলে আশা প্রাণী গবেষকদের। Ahsan Habib Apu, Independent News, Rajshahi.